সবাইকে নমস্কার। ভারতীয় সংবিধান থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এসেছি। তোমরা এই ভিডিওটার মাধ্যমে যারা আপকামিং এক্সাম, জিআরবিটি বলো, হাইকোর্টের group D, group C exam দিতে যাচ্ছ, তাদের জন্য এই ক্লাসটা খুব ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। আজকের টপিক হচ্ছে ভারতীয় সংবিধানের অধিকার। এই সংবিধানের অধিকার উপরে যে সমস্ত ইম্পর্টেন্ট কোয়েশ্চেন রয়েছে, আজকে এই তোমাদের এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে ইনফরমেশনটা দিয়ে দেব। তো হচ্ছে ভারতের সংবিধানের নাগরিকদের কয়টি মৌলিক অধিকার আছে? আমরা জানি, খুব সিম্পল কোয়েশ্চেন, ছয়টি। তো ভারতের সংবিধানের কত অংশে মৌলিক অধিকার সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে? তৃতীয় অংশে, পার্ট 3-তে মৌলিক অধিকারের কথা সংবিধানে আলোচনা করা হয়েছে। নেক্সট কোয়েশ্চেন, ভারতের সংবিধানে কত নং ধারায় মৌলিক অধিকারের কথা উল্লেখ করেছে? 12 থেকে 35 নং ধারায় ভারতের সংবিধানে মৌলিক অধিকারের কথা বলা হয়েছে। মূল সংবিধানে, ভারতীয় সংবিধানে কয়টি মৌলিক অধিকার ছিল? সাতটি। আগে ভারতীয় সংবিধানে সাতটি মৌলিক অধিকার ছিল, এখন বর্তমানে ছয়টি মৌলিক অধিকার রয়েছে। তাহলে কোন অধিকারকে মৌলিক অধিকারের অংশ থেকে বাদ দেওয়া হয়েছে? সম্পত্তির অধিকারকে। সম্পত্তির অধিকার মৌলিক অধিকারে ছিল, কিন্তু এখন এটাকে বাদ দেওয়া হয়েছে। তার জন্য ভারতে মোট ছয়টি মৌলিক অধিকার রয়েছে। এবার আমরা দেখে নেব যে কত সালে কততম সংবিধান সংশোধনের মাধ্যমে সম্পত্তির অধিকারকে বাদ দেওয়া হয়। 1978 সালে 44তম, হ্যাঁ, সংবিধান আইনে মৌলিক অধিকার থেকে সম্পত্তির অধিকারকে বাদ দেওয়া হয়। এবার আমরা দেখে নেব ভারতের সংবিধানে কত নং ধারায় সাম্যের অধিকারের কথা বলা হয়েছে। 14 থেকে 18 নং ধারায় সাম্যের অধিকারের কথা বলা হয়েছে ভারতের সংবিধানে। আমরা জানি ছয়টি অধিকার, তার মধ্যে একটা হচ্ছে সাম্যের অধিকার। সংবিধানে কত নং ধারায় চাকরির কথা বলা হয়েছে? সংবিধানে 16 নং ধারায়, তার মানে এটা সাম্যের অধিকারের সাথেই এটা যুক্ত রয়েছে, কারণ আমরা জানি 14 থেকে 18 নং, তাই 16 নং ধারায় চাকরির কথা বলা হয়েছে। সংবিধানের কত নং ধারায় 6 থেকে 14 বছরের শিশুদের অবৈতনিক বা বাধ্যতামূলক শিক্ষাদানের কথা বলা হয়েছে? 21-এ এ নং ধারায়। 21-এ এ নং ধারায় যে 6 থেকে 14 বছর তাকে অবশ্যই শিশুদেরকে বাধ্যতামূলক বা অবৈতনিকমূলক শিক্ষা নিতেই হবে। সংবিধানে কত নং ধারায় 14 বছরের কম বয়স্ক শিশুদের শ্রম করা নিষিদ্ধ করা হয়েছে? 24 নং ধারায়। 24 নং ধারায় বলা হয়েছে যে সংবিধানে 14 বছরের কম বয়স্ক শিশুদের শ্রম করতে পারবে না। এবার নেক্সট কোয়েশ্চেন আমরা দেখে নেব। ভারতের সংবিধানে কত নং ধারায় নাগরিকদের মৌলিক অধিকার রক্ষার ঘোষণা করা হয়েছে? 32 থেকে 226 নং ধারায় বলা হয়েছে যে ভারতের যে সমস্ত মৌলিক অধিকার রয়েছে তাকে রক্ষা করতে হবে। তাহলে 32 থেকে 226 নং ধারায় বলা হয়েছে মৌলিক অধিকারের রক্ষার কথা।
কত খ্রিস্টাব্দে মানবাধিকার ঘোষণা করা হয়? 1948 খ্রিস্টাব্দে 10ই জানুয়ারি, সরি, 10ই ডিসেম্বর মানবাধিকার ঘোষণা, মানে সেটা গৃহীত করা হয়। প্রথমে সেটা সূচনা করা হয়েছিল 1946 খ্রিস্টাব্দে মানবাধিকার ঘোষণা এবং 1948 খ্রিস্টাব্দে 10ই ডিসেম্বর সেটা গৃহীত করা হয় এবং 1993 খ্রিস্টাব্দে ভারতের মধ্যে মানবাধিকার ঘোষণা করা হয়। তাহলে তিনটা তিন রকম প্রশ্ন, আমি শুধু এখানে একটা কোয়েশ্চেনই তোমাদেরকে দিয়েছি। ভারতের সংবিধানে কত অংশে রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতির কথা বলা হয়েছে? 36 থেকে 51 নং ধারার চতুর্থ অংশে, পার্ট 4-এ। পার্ট 4-এ 36 থেকে 51 নং ধারায় সংবিধানে রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতির কথা বলা হয়েছে। তাহলে সেটা কত অংশ যদি বলে চতুর্থ অংশ, এবং কত নং ধারায় যদি বলে তাহলে 36 থেকে 51 নং ধারায় সেটা বলা হয়েছে। নেক্সট হচ্ছে, অস্পৃশ্যতা নিষিদ্ধকরণ কোন মৌলিক অধিকারের হাফেজ সম্পর্ক? এটা সাম্যের অধিকার। এটা ভুল হয়েছে, এটা অধিকারের সাথে সম্পর্ক হবে, এটা তোমরা ঠিক করে নিও। অধিকারের সাথে সম্পর্ক, সাম্যের অধিকার, কারণ সাম্যের অধিকারেই অস্পৃশ্যতা নিষিদ্ধকরণের কথা বলা হয়েছে। আমাদের যে ছয়টি মৌলিক অধিকার রয়েছে তার মধ্যে সাম্যের অধিকার আছে, আর সাম্যের অধিকার হচ্ছে 14 থেকে 18 নং ধারায় বলা হয়েছে, আর এই অস্পৃশ্যতা সাম্যের অধিকারই বলা হয়েছে। শিক্ষার অধিকার কোন মৌলিক অধিকারের সাথে সম্পর্ক? স্বাধীনতার অধিকারের সাথে সম্পর্ক। তাহলে শিক্ষার অধিকার, আমরা জানি শিক্ষার অধিকারের সাথে আমরা স্বাধীনতা অধিকারটাই এখানে সম্পর্কযুক্ত রয়েছে, সেটা হচ্ছে 18 থেকে 22 নং ধারায়। আর 18 থেকে 22 নং ধারা হচ্ছে স্বাধীনতা অধিকার, আর এই স্বাধীনতা অধিকারের সাথে শিক্ষার অধিকার সাথে যুক্ত হয়েছে। কে প্রতিষেধ জারি করতে পারে? তো প্রতিষেধ জারি কে করতে পারে? সুপ্রিম কোর্ট ও হাইকোর্ট। তাহলে আমরা দুটা কোর্টই, মানে উভয় হচ্ছে রাজ্যের হাইকোর্ট এবং দেশের যদি বলি, ভারতের যদি বলি, আমরা দেশের সুপ্রিম কোর্ট। তাহলে সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট প্রতিষেধ জারি করতে পারে। বর্তমানে ভারতীয় সংবিধানে মৌলিক কর্তব্যের সংখ্যা কয়টি? তো এটা সবাই জানে, 11টি। তারপর আমি এই কোয়েশ্চেনটা আমি করেছি, অনেক সময় মানুষের মনেও থাকে না। তাহলে বর্তমানে ভারতীয় সংবিধানে মৌলিক কর্তব্যের সংখ্যা যদি বলে তাহলে 11টি মৌলিক সংখ্যা রয়েছে, আর মৌলিক অধিকার যদি বলে তাহলে ছয়টি মৌলিক অধিকার রয়েছে। তারপর এবার আমরা নেক্সট কোয়েশ্চেন দেখে নেব। সকল অধিকারের উৎস কি? যে কোনো সকল, সমস্ত অধিকারের উৎস হচ্ছে রাষ্ট্র। রাষ্ট্রই হচ্ছে সব অধিকারের উৎস। ভারতের সংবিধানে কত নং ধারায় নাগরিকদের মৌলিক কর্তব্যের কথা বলা হয়েছে? 51A নং ধারায় বলা হয়েছে, 51A নং ধারায় বলা হয়েছে ভারতীয় সংবিধানে নাগরিকদের মৌলিক কর্তব্যের কথা। তাহলে মৌলিক কর্তব্যের কথা যদি বলে তাহলে 51A নং ধারায় বলা হয়েছে ভারতের সংবিধানে নাগরিকদের মৌলিক কর্তব্যের কথা। তো আজকের ক্লাসের এটি আমার লাস্ট কোয়েশ্চেন ছিল। তো আশা করি এই ক্লাসটা তোমাদের ভালো লাগবে। আমি জাস্ট কিছু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আমি নিয়ে এসেছি। সবাইকে ধন্যবাদ।